হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যাদের ইউএন নাম্বার অর্থাৎ পিএফ নাম্বার আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার পিএফের ব্যালেন্স কিভাবে চেক করবেন। 2025 সালে নতুন রুলস হয়ে গেছে, আগে ছিল একরকম, এখন হয়ে গেছে অন্যরকম। যদি আপনার ইউএন নাম্বার থাকে তাহলে আপনার পাসওয়ার্ড ডালার পর যখন ক্যাপচা ডালতেন তখন একটা ওটিপি যেত, যে আধার কার্ডের মধ্যে আপনার যে নাম্বারটা রেজিস্টার ছিল সেটার মধ্যে ওটিপি যেত, কিন্তু এখন ওটিপি লাগে না। তো আপনাদের জন্য অনেক সুবিধাজনক হয়েছে, যাদের পিএফের নাম্বার আছে তাদের জন্য সুবিধাজনক যে আগে ওটিপি যেত, ওটিপি ডালার পর আপনি ব্যালেন্স চেক করতে পারতেন, কিন্তু এখন ওটিপি লাগবে না, শুধু আপনার ইউএন নাম্বার আর পাসওয়ার্ড ডালার পর ক্যাপচাটা যখন ডালবেন, ডালার পর সাইন ইনে ক্লিক করার পরই আপনার কাছে পাসবুক ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আপনার ইউএন নাম্বার থাকে তাহলে আপনার জন্য বিশেষ করে ইম্পর্ট্যান্ট ভিডিও এটা, যে এখন যদি পাসবুক চেক করতে চান তাহলে ওটিপির দরকার হবে না। ইউএন নাম্বার আর পাসওয়ার্ড আর ক্যাপচা ঢেলে আপনি সাইন ইনে করে পাসবুকটা চেক করতে পারবেন। তো চলুন আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে পিএফের ব্যালেন্স চেক করবেন মাত্র 2 মিনিটে আপনার মোবাইল দিয়ে আপনি নিজে করতে পারবেন। তো চলুন আমার ভিডিওর সঙ্গে থাকুন, সম্পূর্ণটা ভিডিও দেখবেন। হ্যাঁ, পিএফ এবং পেনশন দুটোই জমা হয়, দুটোই চেক করতে পারবেন পাসবুক ওপেন করে। তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, ভিডিও শুরু করছি। চলুন আমার স্ক্রিনের মধ্যে, ল্যাপটপের স্ক্রিনের মধ্যে চলুন, আমি স্ক্রিনের মধ্যে নিয়ে যাচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে চেক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যদি আমি নতুন নতুন ভিডিও বানাই সোজা আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা চলুন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা আপনারা যাবেন গুগলে, গিয়ে সার্চ করবেন EPFO। আমারটা দেখে দেখে আপনারা সার্চ করবেন EPFO। Search করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তো প্রথম যে আছে অপশানটা, এটার মধ্যে ক্লিক করবেন না, না করে নিচের দিকে আসবেন সেকেন্ড নাম্বারে। এই যে দেখুন মেম্বার পাসবুক। যদি আপনি পিএফের টাকা চেক করতে চান কত টাকা আছে ব্যালেন্স, এটা যদি চেক করতে চান তাহলে এটার মধ্যে ক্লিক করতে হবে মেম্বার পাসবুকের মধ্যে, তাহলে পাসবুকটা আপনার ওপেন হবে। তো এটার মধ্যে ক্লিক করার পর আমি করছি ক্লিক, আপনারা দেখে দেখে করুন। আমি যখন মেম্বার পাসবুকে ক্লিক করব আপনারাও করবেন দেখে দেখে, ঠিক আছে? করার পর নতুন একটা পেজ ওপেন হবে। আমি করছি, আমার নেটটা একটু স্লো।
দেখুন ওপেন হচ্ছে। এই যে এখানে ইউএন নাম্বার ডালতে হবে, এই যে ইউএন নাম্বার, তারপর পাসওয়ার্ড, এই যে ইউএন নাম্বার আর পাসওয়ার্ড, তারপর আমি ইউএন নাম্বার ডালছি, তারপর আমি পাসওয়ার্ডটা ডালছি, তারপর এখানে ক্যাপচার দেখতে পাচ্ছেন, যেরকম ক্যাপচার থাকবে সেরকম আপনাকে এখানে ক্যাপচার ডালতে হবে ক্যাপচার বক্সের মধ্যে। এখানে দেখুন এন্টার ক্যাপচার, এখানে ক্যাপচারটা দেখে দেখে আপনারা টাইপ করবেন। করার পর আমি দেখুন আমি টাইপ করছি, এখানে সাইন ইনে ক্লিক করবেন। এখানে দেখুন সাইন ইন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, আমি ক্লিক করেছি। আমি আবার বলছি যে আমার নেটটা একটু স্লো, তার জন্য স্লো চলছে। কিভাবে করে সম্পূর্ণটা প্রসেস আমি দেখাবো, আপনারা চেক করতে পারবেন আপনার মোবাইল দিয়ে 2 মিনিটের মধ্যে। দেখুন এখানে প্রসেসিং চলছে, 100% হয়ে গেছে লোডিং। তো এখন ওপেন হবে। তো দেখুন ওপেন হয়ে গেছে, আমার ব্যালেন্স এখানে শো করছে, টোটাল লেভেলের ব্যালেন্স আছে, কিন্তু মেম্বার আইডি আলাদা আলাদা কোম্পানির মধ্যে আমি কাজ করেছি। এখানে দেখুন মেম্বার আইডি আছে, তো সব মেম্বার আইডির টাকা এখানে টোটাল অ্যামাউন্টটা দেখাবে। এখানে দেখুন উপর দিকে পাসবুক আছে, তো আমি যদি পাসবুক চেক করাম, আমি যদি আপনারা পাসবুক চেক করেন পাসবুকে ক্লিক করবেন, আরও অপশান আছে এখানে, প্রোফাইল আছে, পাসবুক আছে, ক্লাইম আছে, সার্ভিস হিস্টোরি আছে। তো আমি পাসবুকে ক্লিক করেছি। তো পাসবুকে ক্লিক করার পর এখানে কারেন্ট ব্যালেন্স মানে টোটাল ব্যালেন্সটা এখানে শো করবে। তারপর মেম্বার আইডি, কোন মেম্বার আইডি, কোন কোম্পানিতে কাজ করেছেন, কোন কোম্পানিতে আপনি কোন কোম্পানির টাকা আপনি চেক করবেন, এখানে মেম্বার আইডি আলাদা আলাদা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি আমার যে কোম্পানির মধ্যে টাকা আছে, আমি যে কাজ করেছি এই কোম্পানির টাকা আমি ক্লিক করেছি মেম্বার আইডি। তো ক্লিক করার পর এখানে ব্যালেন্স, কারেন্ট ব্যালেন্স দেখাবে কত টাকা আছে। তারপর নিচের দিকে আসার পর এখানে ডেট মানে তারিখ, মাস সব কিছু থাকবে, কত তারিখে পিএফ জমা হয়। এখানে দুটা মিলে পিএফ হয়, এমপ্লয় শেয়ার, এমপ্লয় শেয়ার মানে আপনার পেমেন্ট থেকে কাটে, তারপর যত টাকা কাটবে সেম টু সেম এত টাকাই আপনাকে কোম্পানি দেবে। তো এটার মধ্যে থেকে পেনশনে দেবে অনেক, 1250 টাকা মতন পেনশনে দেবে, আর পিএফের মধ্যে কিছু টাকা দেবে, মানে টোটাল আপনার পেমেন্ট থেকে যতটুকু কাটে এতটুকু তারও দেবে, কোম্পানি দেবে। তো এখানে পিএফ পেনশন কীভাবে চেক করে আপনারা দেখলেন। আর এখানে বিশেষ করে আপনারা যদি পাসবুক ডাউনলোড করতে চান, এখানে নিচের দিকে আছে ডাউনলোড অপশান, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে আপনারা চেক করতে পারবেন আর ডাউনলোডও করতে পারবেন। তো আমি ডাউনলোড করব না, কিন্তু আমি দেখাবো আপনাদেরকে যে ডাউনলোড কোথায় গিয়ে আপনারা করতে পারেন। তো এখানে প্রোফাইল, পাসবুক, তারপর ক্লাইম আর সার্ভিস হিস্টোরি যদি আপনারা চেক করতে চান তাহলে এটার মধ্যে চেক করতে পারবেন। আর ব্যালেন্স বেশিরভাগ হচ্ছে ব্যালেন্সটা দেখুন এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখালাম। তো এভাবে বন্ধুরা আপনারা করতে পারবেন।
এই যে দেখুন ডাউনলোড পিডিএফ, তো এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন। যে পাসবুকটা চেক করেছেন না, এই পাসবুকটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি পিএফের ব্যালেন্স চেক করলাম। আর নতুন প্রসেস হয়েছে যে ওটিপি লাগবে না, ওটিপি ছাড়া আপনার ইউএন নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি নিজে আপনার মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে নিজে চেক করতে পারবেন পিএফের কত টাকা আছে, পিএফের।